Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, I hope সবাই ভীষণ ভালো আছো। আমি আসলে কয়েকদিন গ্রামের বাড়িতে থাকার কারণে ঠিকমতো ভিডিও কন্টিনিউ করতে পারছি না, যেহেতু আমার দিদা মারা গিয়েছে, এজন্য আসলে সব কিছু মিলিয়ে অনেক খারাপ লাগছিল, অনেক কষ্টে ছিলাম, এজন্য আসলে ভিডিও সেইভাবে কন্টিনিউ করা হয়নি। আর যেহেতু গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, বেশি দিন ছিলাম না, 4-5 দিনের মতোই ছিলাম, তারপরে চলে এসেছি, 5 দিনের মতো ছিলাম। তো আজকে ছিল আমার দিদার 4 দিনের মন্ত্র, সেই মন্ত্র উপলক্ষে এত আয়োজন, লোকজন, আমার মামা বাড়ি থেকে লোকজন এসেছিল। আর 4 দিনের কাজ ছিল আজ দিদার মা দিদার 4 দিনের মন্ত্র পড়লো আর লোকজনকে খাওয়ালো। এই ছিল আজকের 4 দিনের কাজের কিছু অংশ এবং মন্ত্রের কিছু অংশ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো আমি গতকালকে বাড়িতে গিয়েছি, জার্নি করে সারা দিন জার্নি করে গিয়েছি, তারপরে আবার বাড়িতে গিয়েও অনেক কাজ ছিল, যেহেতু দিদার মন্ত্র বলে কথা, অনেক লোকজনের আয়োজন করা হয়েছে। আর মায়ের মন তো খুবই খারাপ, তো শুধু কান্নাকাটি করছিল। তো সকালবেলা আমি সব কিছু গুছগাছ করে দিচ্ছিলাম, এখানে সব কিছু গুছিয়ে হাতের কাছে এনে দিয়েছি। তো সকালবেলা উঠে সব কাজবাজ করে মাকে দেখো রেডি করে দিচ্ছি। আর লোক চলে এসেছে মন্ত্র পড়ানোর জন্য, তাই কিন্তু আমি সব কিছু সকাল সকাল রেডি করে দিচ্ছিলাম।
সকালবেলায়
আর এদিকে মার তো মন ভীষণ খারাপ ছিল, ভীষণ কান্নাকাটি করছিল। যেহেতু কান্নাকাটি তো করবেই, মা চলে গেছে চিরদিনের মতো, আর তো কোনো দিন দেখতে পাবে না। তো যতই বয়স হোক, একজন মানুষ চলে গেলে তো খুবই কষ্ট লাগে। আর যেহেতু নিজের মা পৃথিবীতে না থাকলে সেরকম কষ্ট হয়তো আর কোনো কিছুতে হয় না, অনেক কষ্ট থাকে। তো খুবই খারাপ লাগা নিয়ে মা মন্ত্র পড়ছিল আর শুধু কান্নাকাটি করছিল। আর দেখো এই যে আমি কিন্তু সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি, সব গুছগাছ করে এখানে দিয়েছি। আমার মা কিন্তু এখানেই দিদার মন্ত্র
করে নিয়েছে।
তারপর দেখো সকালবেলা মন্ত্র পড়া শেষ হলো, তারপরে কিন্তু আমরা বসে পড়েছিলাম প্যাকিং করার জন্য, মানে প্যাকেট করছিলাম আমি আর আমার বোন মিলে। আর তারপরে মা এসে দেখিয়ে দিচ্ছিল যে এভাবে এভাবে এটা এটা দিয়ে প্যাকেট করবি। তো এগুলো যারা আসবে আমাদের বাড়িতে গেস্ট, তাদেরকে আসলে দেয়া হবে প্রথমে আপ্যায়নের জন্য, আর তারপরে তো দেয়া হবে হচ্ছে গিয়ে ভাত, আর ভাতেরও আয়োজন করা হয়েছে। আর প্রথমে ফল, মিষ্টি, কেক এগুলো কিন্তু আমরা প্যাকেট করে নিচ্ছি। দেখো এগুলো কিন্তু প্যাকেট করে সকালে প্রথমে আসার পর কিন্তু তাদেরকে দেয়া হবে। আর কিন্তু এদিকে অলরেডি রান্নাবান্নাও শুরু হয়ে গিয়েছে সকাল সকালেই। তো দেখো এদিকে যে আমার কাকি রান্নাবান্না করছে, তো সকাল সকালই সব রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। আর এদিকে রান্না বান্না করছে সবাই, আমাদের গ্রামের লোকজন সবাই মিলে আসলে কাজ করছে, রান্নাবান্না করছে। আমি সবাই একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। এখানে দেখো এক কড়াই আলু রান্না হচ্ছে, যে এখানে করলা ভাজি হচ্ছে, ঘরে আবার করলা ভাজি হচ্ছে। তো সব কিছু রান্নাবান্না করা হচ্ছে। তো কী কী রান্নাবান্না করা হলো তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। সবাই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে দেখো আরও করলা কাটা রয়েছে, আর এখানে এরা দেখো কাজ করছে, এই যে আলু কুচি করছে একজন, আর ভিডিও করছিলাম বলে খুব খুশি হয়েছে। আর এদিকে দেখো ওই যে চালতা কাটছে এই দিদা টকের জন্য। তো বলল যে কি ভিডিও হয়েছে আমাদের একটু দেখাও, মানে খুব ভালো লাগছিল। তারা খুব খুশি হয়েছিল ভিডিও করছি বলে সবাই। তো সবাই একটু অন্যরকম পোস্টপাস দিয়ে দাঁড়াচ্ছিলো। তারপরে দেখো এই যে আমার কাকি মাছ ভেজে রেখেছে। তো সব কিছু এখন রেডি করা হচ্ছে, পুরোপুরি রান্না কমপ্লিট হয়নি। আমি যখন এই শ্যুটটা নিচ্ছিলাম তখন সবাই রান্না বান্না করছে। তারপরে দেখো রান্না কমপ্লিট হওয়ার পর তোমাদের সাথে আমি শেয়ার করছি এই যে রান্না বান্না কী কী কমপ্লিট হয়েছে, মানে ডাল কমপ্লিট হয়েছে, আর হচ্ছে এদিকে রান্নাবান্না চলছে, মানে সবাই মিলে রান্নাবান্না করছে। তো রান্নাবান্না করতে তো একটু সময় লাগে, এজন্য যেহেতু শীতের বেলা সেহেতু কিন্তু ভোর ভোর উঠেই সবাই রান্নাবান্না করে নিচ্ছিল। তারপরে দেখো অবশেষে রান্নাবান্না যখন কমপ্লিট হলো তারপর তোমাদের সাথে শেয়ার করছি এই যে মাছের ঝোল রান্না হয়েছে। এটা ছিল ব্লাড কাপ মাছ, মাছটা খুবই মজার হয়েছিল খেতে, মানে প্রত্যেকটা রান্নাই খুব মজার হয়েছিল। আর দেখো এই যে মাছের মাথা দিয়ে রান্না করা হয়েছে আলু, যে আলু তরকারি রান্না করা হয়েছে, আর হচ্ছে যে ডাল, মানে সব কিছুই খেতে অনেক মজার হয়েছিল আজকে, সবটাই খুবই মজার হয়েছে। এই যে আলু, দুই গামলা আলু, দুই গামলা মাছ, তারপরে করলা ভাজি, দুই গামলা ডাল, মানে সব কিছু মিলিয়ে অনেক কিছুই রান্নাবান্না হয়েছে। আর হচ্ছে এই যে দেখো টক রান্না হয়েছে চালতা দিয়ে, চালতা জলপাই এগুলো মিক্সড করে কিন্তু টক রান্না হয়েছে। আর ছিল দই মিষ্টি, দই মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তো সেগুলো ঘরের ভিতরেই ছিল। আমি আসলে অল্প অল্প করে একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো। সবাইকে টাটা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক বেশি সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথেই যুক্ত থেকো।